দর্শক, যারা মরিচ চাষ করে সফল হতে চান তাদেরকে আমি মরিচের একটা ভ্যারাইটি সম্পর্কে বলবো, নাগা ফায়ার, যা অ্যাগ্রো অ্যান্ড মার্কেট করে থাকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো নাগাফায়ার মরিচ গাছের মরিচের ফলন কেমন হয়েছে। চলুন দেখি এই ফলনগুলো। এখানে প্রচুর ফলন আছে। এক একটা গাছ থেকে কৃষক ভাই বলল 1 কেজির মতো ফলন ছিঁড়ছে। 1 কেজি ফলন ছিঁড়া মানে এখনও প্রায় 1 কেজির মতো আছে এক একটা গাছে। তো যারা মরিচ চাষ করতে চান তারা অবশ্যই নাগা ফায়ারকে বেছে নিতে পারেন, কারণ নাগা ফায়ার অন্যতম একটি সেরা ভ্যারাইটি মরিচের। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে কি পরিমাণ মরিচ ধরছে, এটা কল্পনা করা যায় না। যদি বাড়িতে কেউ মরিচের যেই ঘাটতি, অর্থাৎ বাইরে থেকে না কিনে খাওয়ার যদি চিন্তা করে থাকেন, তাহলে নাগা ফায়ারের কয়েকটা গাছ নিয়ে লাগিয়ে দিতে পারেন। এরপর থেকে আপনাকে আর মরিচ কিনে খেতে হবে না, সারা বছরই আপনি মরিচ খেতে পারবেন বিনামূল্যে, বাড়ির থেকে হাতের কাছেই। আসসালামু আলাইকুম।